ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা মূলত রাঙ্গামাটিতে নির্বাচনী হালচালে আমরা কাজ করছি ধানের শীষের জন্য। আমরা মনোনয়নের পরপরই আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি। বিশেষ করে দলীয় নেতা কর্মীদের সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎটা হচ্ছে। এর পরবর্তীতে আমরা উপজেলা পর্যায়ে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো শুরু করব। আপাতত আমাদের এই কর্মকাণ্ডের মধ্যে রয়েছে। দলের মধ্যে বিগত সময়ে আমরা যে ভোট দিতে পারিনি, দেশ যে দেশ যে ভোটের মধ্যে ছিল না, দেশের মধ্যে যে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের হস্তক্ষেপের কারণে পার্বত্য চট্টগ্রাম অশান্ত হয়েছিল, অস্বস্তিকর একটা পরিস্থিতির মধ্যে ছিল। এই পরিস্থিতি উত্তরণের চেষ্টা করছি আমরা, যেমন করছি আমাদের প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান ওই চেষ্টাই করছেন অবিরত।
জি, আপনাদের চেষ্টা আসলে আসলে মানে ভালোভাবেই আপনারা চেষ্টা করছেন। আরেকটি বিষয় জানতে চাই যে বিএনপি সাংগঠনিক যদি আমি এখন যদি কার্যক্রম জানতে চাই, যে সেখানে জামায়াত আছে, এনসিপি আছে, অন্যান্য রাজনৈতিক দল আছে, সেই ক্ষেত্রে আসলে বিএনপি কতটুকু সুসংগঠিত হতে পারছে?
ধন্যবাদ আপনাকে। মূলত বিএনপির যে ধানের শীষের ভোট, এগুলা ধানের শীষ দিয়ে বিবেচনা করা হবে। আর আমরা মূলত অন্যদের ভোটগুলো নিতে চাইও না। জামাত আমাদের ভোটের রাজনীতি এবং অন্যান্য কোনো রাজনৈতিক দল আমাদের ভোটের রাজনীতিতে ফ্যাক্টর হওয়ার কোনো সুযোগ নেই। মূলত বিএনপির যে ভোট এবং সারা বাংলাদেশে যে জোয়ার ছিল তারেক রহমানের নেতৃত্বে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এই জোয়ারের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামও এই জোয়ারের মধ্যে আছে এবং আশা করি এই জোয়ারের মাধ্যমে জামাত বা অন্যান্য রাজনৈতিক দল, এনসিপি, ওই রাজনৈতিক দল খুব বেশি একটা সমস্যার সৃষ্টি করবে বলে আমার মনে হয় না।
তার মানে আপনার মনে হচ্ছে যে আপনার অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে বেশ এগিয়ে, তাই তো?
আমরা অন্য দলের চাইতে এগিয়ে এটা হলফ করে বলতে পারি, তবে আন্ডার এস্টিমেট করব না কাউকে।
হুম হুম
আমি যে সমস্ত রাজনৈতিক দলের কথা আমি জানি, রাঙ্গামাটিতে জনসংহতি সমিতি ছাড়া অন্যান্য রাজনৈতিক দল আমাদের আমাদের রাজনৈতিক ভোটের জন্য এবং অন্যান্য বিষয়ের জন্য খুব বেশি সমস্যায় হবে বলে আমার মনে হয়।
হুম জি, আমরা কি আমি একটু পাহাড়ি এলাকার বিষয়ে আসতে চাই। পাহাড়ি চিত্র কিন্তু একেবারে একটু ভিন্ন। দেখা যাচ্ছে যে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেখানকার কিছু অভ্যন্তরীণ সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো কি নির্বাচনে কোনো রকম প্রভাব বিস্তার করতে পারবে, আপনার কি মনে হয়, নাকি এখন সব ঠিক আছে আপাতত?
আপাতত ঠিক আছে একটু বলা যায়, তবে পাহাড়ের যে সমস্যাটা, এটা রাজনৈতিক সমস্যা, এটা রাজনৈতিকভাবে সমাধানের জন্য আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বদ্ধপরিকর এবং বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা ভবিষ্যতে সুযোগ পায়, আমি আশা করি পার্বত্য চট্টগ্রামে এই সমস্যা সমাধানের জন্য বিএনপি কার্যকর একটি ভূমিকা নেবেন। আর বর্তমানে যে সমস্ত সমস্যা আছে, এটা ছোটখাটো সমস্যা যেগুলো আছে, এগুলো সমাধান হওয়ার জন্য, এগুলো সমাধান করার জন্য আমাদের নেতা, আমাদের আমাদের যে দীপেন দেওয়ান ধানের শীষের প্রতীক, উনি চেষ্টা করছেন অবিরতই। আমি মনে করি এই এই চেষ্টার মাধ্যমে আমাদের সমস্যার সমাধানের অনেক দূর এগিয়ে যাবে।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন রয়েছে, শেষ প্রশ্ন। বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল, দেখা যাচ্ছে অনেক সময় কোন্দল থাকে, অভ্যন্তরীণ কোন্দল, বিভিন্নভাবে তারা একে একের প্রতিপক্ষ হয়ে যায়, সবাই বিএনপি করে তারপরে প্রতিপক্ষ হয়ে যায়। রাঙামাটির পরিস্থিতিটা কি?
আমাদের একটি বড় রাজনৈতিক দল, এটা আপনি বলেছেন, এটা খুবই ভালো কথা। বড় রাজনৈতিক দলের মধ্যে প্রতিযোগিতা থাকতেই পারে, তাতে প্রতিহিংসা নয়, এবং আমাদের মধ্যে একে একের অন্যের প্রতি যে মারমুখী একটি মনোভাব থাকে, যে এটা নয়। আমরা যদিও প্রতিযোগিতায় ছিলাম যে মনোনয়নের জন্য, অনেকে মনোনয়নের জন্য চেয়েছেন, ওনারা যোগ্য প্রার্থী ছিলেন বটে বলেই ওনারা মনোনয়ন চেয়েছেন, কিন্তু আমাদের দলের যখন একজনকে মনোনয়ন দেন, অন্যদেরকে মনোনীত ব্যক্তির পক্ষে কাজ করার জন্য নির্দেশনা প্রদান করেন।
জি
আশা করি আমাদের দলের মধ্যে কোনো কোন্দল নেই, সবাই একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পক্ষে কাজ করে যাব ইনশাল্লাহ।
জি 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 ধন্যবাদ আপনাকে। আরেকজন অতিথি রয়েছে আমাদের সাথে, আমি একটু আবারও তার সঙ্গে যুক্ত হতে চাই, আহ বিপিন চাকমা এনসিপি থেকে। আপনার কাছে আমি একটু জানতে চাই যে বিএনপি নেতার সঙ্গে কথা বলছিলাম, সেখানকার স্থানীয় নেতা, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে বিএনপি, জামায়াত এরা বড় রাজনৈতিক দল, তুলনামূলকভাবে এনসিপি একেবারেই নতুন, প্রথমবারের মতো এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে ফেব্রুয়ারিতে। কিভাবে আসলে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিভাবে মোকাবেলা করবেন তাদেরকে?
জি, ধন্যবাদ। এনসিপি যেহেতু নতুন দল, আমরা আসলে সেভাবে প্রস্তুতি নিচ্ছি। আপনারা সবাই তো জানেন যে গণ অভ্যুত্থানের মধ্য থেকে আসলে আমাদের একটা এই দলের জন্ম এবং স্বৈরাচারী সরকারকে হটিয়ে আমরা যে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য লাখো মানুষ, বাংলাদেশের সমস্ত জনগণ ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য রাস্তায় নেমেছিল, এই গণ অভ্যুত্থান হয়েছিল, তারই নেতৃত্ব দানকারী দল হচ্ছে এনসিপি। তো সেক্ষেত্রে আমরা আমরা বলতে পারি যে এখনো হয়তো আমরা প্রকাশ্যভাবে জনসমর্থন দেখছি না, কিন্তু সেটা ভোটের মাধ্যমে আমরা জানতে পারবো, ভোটের ম্যান্ডেটের মাধ্যমে আমরা জানতে পারবো আসলে জনগণ কি চায়। আমাদের মূল বার্তা হচ্ছে যে জনগণ আমাদের আদর্শকে, আমাদের গণ অভ্যুত্থানের যে আন্দোলন, যে ঐক্য, যে লক্ষ্য, এই লক্ষ্যকে যারা ধারণ করবে, যারা মনে করবে যে এই দল এনসিপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় এলে তারা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য কাজ করবে, দেশে একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, সততা সমাজ ব্যবস্থা, একটা সহনশীল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, জনগণ যদি মনে করে তাহলে আমাদেরকে ভোট দিবে এবং আমাদেরকে ম্যান্ডেট দিবে।
জি
এটা সম্পূর্ণ জনগণের উপরে ছেড়ে দিয়েছি।
জি, নিশ্চয়ই সবকিছু আসলে জনগণের উপরেই নির্ভর করে।
ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন ছিল আপনার কাছে আমার, যে আমরা বিএনপিতে কোন্দল দেখি কিংবা হচ্ছে অন্যান্য বড় বড় রাজনৈতিক দলগুলোতে প্রতিপক্ষ দেখি, এনসিপিতে কি এরকম কোনো কিছু রয়েছে রাঙামাটিতে?
সব দলেই ছোটখাটো কিছু কোন্দল থাকে, কিন্তু এগুলো না থাকলে এগুলো আমি আমরা মনে করি কোন্দল হচ্ছে আসলে রাজনৈতিক অলংকার, রাজনীতিবিদদের অলংকার। কোন্দল না থাকলে প্রতিযোগিতা হয় না, প্রতিযোগিতার মাধ্যম দিয়ে
কিন্তু কোন্দল কি রাজনৈতিকবিদদের অলংকার হয়? মানে প্রতিযোগিতা হতে পারে, প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, কোন্দল তো একটা সংঘর্ষ বাড়িয়ে দেয়।
না, কোন্দলটাও একটা প্রতিযোগিতার অংশ।
আচ্ছা, আপনি মিন করছেন যে এটা একটা প্রতিদ্বন্দ্বিতা, রাইট?
না
ওকে, হ্যাঁ বলুন প্লিজ।
না, এরকম আমাদের রাঙ্গামাটিতে এরকম কোনো কোন্দল নেই জাতীয় নাগরিক পার্টি, সবাই আমরা একসাথে কাজ করছি এবং আমরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, জনগণের সাথে মত বিনিময় করছি, জনগণকে বোঝাচ্ছি যে আমাদের সামনের পথযাত্রা কিভাবে হবে, কেমন হবে।
হুম হুম জি, তার মানে হচ্ছে জনগণের দ্বারে দ্বারে আপনারা যাচ্ছেন এবং আপনারা বোঝানোর চেষ্টা করছেন। আচ্ছা, আমি যদি বলি বিএনপি আসলে একত্রিশ দফা, জামায়াত হচ্ছে আহ ধর্মীয় মূল্যবোধ নিয়ে তাদের রাজনীতির চর্চা করে, এনসিপির জায়গাটা আসলে কোথায়? মানে জনগণের কল্যাণ বিষয়টা কি এরকম, না বিশেষ কিছু আছে যেটা দিয়ে আপনারা জনগণকে আকৃষ্ট করতে চাচ্ছেন?
আমরা বাংলাদেশের সমস্ত জনগণকে নাগরিক মূল্যায়নে আমরা মূল্যায়িত করতে চাই যে দেশের জনগণ নাগরিক হিসেবে পরিচিত হবে, কোনো জাতি গোষ্ঠী ধর্ম ভেদে এটার কোনো আহ ইয়ে আসবে না, কোনো অসাঙ্গ অসঙ্গতি আসবে না, সবাই নাগরিক হিসেবে সমান অধিকার পাবে, এটাই আমাদের হচ্ছে মূল লক্ষ্য।
হুম। আচ্ছা, পাহাড়ের মানুষেরা কি বলে এনসিপি কে নিয়ে? একটু মানে আপনার মূল্যায়ন জানি একটু।
পাহাড়ের মানুষের ভিন্ন ধর্মী মতামত আছে, কেউ হয়তো বিভিন্নভাবে শুনছে, বিভিন্ন দলের মতের মানুষের কাছ থেকে শুনছে।
হুম।
কারণ এখানে আপনারা জানেন প্রত্যন্ত অঞ্চলে মানুষগুলো আসলে তারা মিডিয়ার থেকে বঞ্চিত থাকে ম্যাক্সিমাম সময়। তারা হয়তো জনগণের কোনো প্রতিনিধির মাধ্যম দিয়ে আকৃষ্ট হচ্ছে, তাদের কথা শুনছে, কিন্তু আমরা যখন তাদের কাছে একদম দোরগোড়ায় পৌঁছাতে পারবো, আমরা বোঝাতে পারবো তাদেরকে, আহ তখন আহ হয়তো বুঝবে যে আসলে আমরা আহ কিভাবে দেশটাকে গড়ে তুলতে চাই।
ভালো নিশ্চয়ই। আমাদের সঙ্গে আরেকজন অতিথি যুক্ত হয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, আপনার জনাব সাইফুল, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার সম্ভবত আগে চশমা ছিল না, এখন সানগ্লাস পরেছেন, সম্ভবত রোদ সেখানে। আচ্ছা, না না ঠিক আছে। আমরা তো বিএনপি প্রসঙ্গে নানা নানা প্রসঙ্গে কথা বলছিলাম, একটু আরেকবার একটু আপনার সঙ্গে আসতে চাই যে আমি যদি রাঙামাটির কথা বলি, একদম তৃণমূল পর্যায়ে যারা একদম পাহাড়ি মানুষ, বাঙালি, সবাই তো আপনারা একটা সম্প্রীতি চান। এই সম্প্রীতির বন্ধনে বিএনপি আসলে কিভাবে কাজ করবে? মানে আপনারা কি এই সম্প্রীতির বন্ধন অটুট রাখতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছেন কিনা?
ধন্যবাদ। আমাদের একটা রেইনবো নেশন, যেটা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন, এই রেইনবো নেশনে আমরা সকল জাতিসত্তা, সকল সম্প্রদায় সবাইকে মিলে পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে আমাদের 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 অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, এই কাজগুলো করতে চাই। মূলত এই কাজে এই কাজে কখনো সময় কোনো সময় আমরা প্রতিরোধের সম্মুখীন হই, কখনো সহযোগিতার সম্মুখীন হই। আমি মনে করি যে এই বিষয়টা, এই সমস্যাটা এইবার বিএনপি ক্ষমতায় যদি আসতে পারে জনগণের ভোটে, আমি নিশ্চিত যে এই সমাধানের জন্য বিএনপি একাট্টা হবেন। আশা করি এই সমাধান করতে পারবো বলে, এই সমস্যা সমাধান করতে পারবো বলে আমার বিশ্বাস।
জি, নির্বাচন সামনে, ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন নির্বাচনকে ঘিরে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? বেশ কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটে গিয়েছে ইতিমধ্যে দেশে। আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে কি বলবেন? রাঙামাটিতে কেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি?
রাঙ্গামাটির আইন শৃঙ্খলা পরিস্থিতি সমতলের তুলনায় বেটার মনে হচ্ছে আমার। এরপরও ছোটখাটো যে সমস্যাগুলো হচ্ছে এগুলো আমরা সমাধানের চেষ্টা করছি। আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনী যদি তৎপর থাকেন, যদি অন্য কোনো বাইরের দেশ অথবা আভ্যন্তরীণভাবে কোনো স্যাবোটেজ না হয়, তাহলে আশা করি আমাদের এই সমস্যাগুলো থাকার সুযোগ নেই। এরপর আপনাকে বলি, নিজে থেকেই আমাদের নির্বাচনী কর্মকাণ্ডগুলো, প্রচারণাগুলো খুব ভালোভাবেই চলছে। আমরা প্রত্যন্ত অঞ্চলে জনগণের খুব ভালো সাড়া পাচ্ছি। আমি আশা করি দেশে ফ্যাসিস্ট সরকারের মুক্তির পর, হাসিনার পলায়নের পর আমাদের রাঙ্গামাটি জেলায় যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে আমরা নির্বাচনে ভালো রেজাল্ট করতে পারবো বলে আমার বিশ্বাস।
হুম আচ্ছা
আমাদেরকে জনগণ সাপোর্ট করবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, এমন হয় না যে অভ্যন্তরীণ কোন্দলের কোন্দলের কারণেও অনেক সময় দেখা যাচ্ছে নিজ দলে কোন্দল, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়।
বিএনপি, আপনি শুরুতেই আমি বলেছিলাম যে বিএনপি বড় রাজনৈতিক দল এবং আপনিও আমার সাথে একমত যে এর কারণে কি যদি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো রকম সমস্যা হয়, মানে কোন্দলের কারণে, সেই ক্ষেত্রে আসলে সমস্যাটা কি হবে, কিংবা কোন্দলের কারণে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা হতে পারে কিনা?
আমিও আমার আমার ভাই বিপিন চাকমার সাথে একমত হতে লাগছে আমার। আমি কোন দলকে অলংকার বলবো না, তবে বড় দল যখন একটা ছোটখাটো কোন্দল তো থাকবেই। এক ঘরের মধ্যেও থাকলে অনেকের মধ্যে বিবাদ বিসংবাদ হতে পারে। ঠিক আমাদের রাঙামাটিতেও ছোটখাটো কোন্দল আছে। এটা বড় পরিসরে যাওয়ার আগে আমাদের নেতা তারেক রহমান যেভাবে দলের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছেন, আমি মনে করি এই ছোটখাটো কোন্দলগুলো মিটে যাবে এবং আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। আমরা নিজেরা মিলেমিশে এই নির্বাচনী বৈতরণীটা পার হওয়ার চেষ্টা করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। বিপিন চাকমা আমাদের সঙ্গে রয়েছেন এখন পর্যন্ত। আমরা একটু আবার আপনার কাছে আসতে চাই, আপনার কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আপনার কাছে একটু জানতে চাই যে বিএনপি জামায়াত যদি বলি তাহলে তো অনেক বড় রাজনৈতিক দল তারা, সেই ক্ষেত্রে আপনারা একেবারে নতুন। দেখা যাচ্ছে যে ভোটের কার্যক্রম, ভোট পরিচালনার ক্ষেত্রে একটা অর্থনীতির ব্যাপার থাকে, একটা ব্যয়ের ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে আসলে ব্যয়ের বিষয়টি আসলে আপনাদের কিভাবে নিয়ন্ত্রিত হবে, কিংবা আসলে সেই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? কিংবা এনসিপি কি একদমই সাধারণ মানুষের দোরগোড়ায় গিয়ে খুব সাধারণভাবেই আসলে মানুষকে কাছে পেতে চাইছেন কিনা? বিভিন্ন রকম আপনাদের প্রেক্ষাপট বিবেচনা থাকতে পারে, সেই বিষয়গুলো একটু জানাতেন।
আচ্ছা, গতকালকে এই বিষয়ে হাসনাত ভাইয়ের একটা খুব মেসেজ ছিল, সেটা হচ্ছে যে কোনো মানুষকে টাকা না দিয়ে, অর্থ প্রলোভন না দিয়ে, কোনো তোষামোদি না করে কেউ যদি আমাদেরকে, আমরা যদি পাঁচশো ভোটও পাই তাহলে আমরা মনে করবো যে এই পাঁচশো ভোটই হচ্ছে আমাদের আমাদের সপক্ষের মানুষ। তো এটাই আমাদের যথেষ্ট। আসলে আমরা চাই আমরা চাই যেন পূর্বের যে রীতি, পূর্বের যে কালচার, সেই কালচার থেকে বেরিয়ে আমরা একটা নতুন আহ কাঠামো গড়ে তোলার, রাষ্ট্রীয় কাঠামো তো অবশ্যই, সে সাথে সামাজিক কাঠামো, যে পূর্বে পূর্বের ধারাবাহিকভাবে যেভাবে চলে আসছিল যে ভোটের সময় দেখা যায় আহ অনেকেই টাকার বান্ডিল নিয়ে মানুষের দোরগোড়ায় দোরগোড়ায় যায়, কাউকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আসলে ভোট কিনে বা ভোট বিক্রি হয়ে যায়। তো সেই ব্যবস্থাটা যাতে এই নির্বাচনে না হয়, এই নির্বাচনে যাতে সেই ব্যবস্থাটা না থাকে, আমরা আমাদের দল থেকে যেভাবে আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি, মানুষকে আহ মানুষের কাছে অ্যাওয়ারনেস তৈরি করছি, আমরা আশা করব অন্য দলগুলোও যেন এভাবে আমাদের এই আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা হয়, যে আহ টাকার যে ইয়া ছড়াছড়ি নির্বাচনের সময়, এই ব্যবস্থাটা যেন সব রাজনৈতিক দলগুলোই যেন একভাবে মেনটেন করে।
আচ্ছা। জি, আপনাদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম জানলাম এবং বিষয়টি ভালো লাগার মতো।
আমি আশা করি।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য রোড টু পার্লামেন্টে।